দেশ দুনিয়ার মাঝে আঁরা চুর ডাহাইতরে বেক্কুনে ঘৃণা গরি, বেক্কুনে থার্ড ক্লাস লেভেলর মানুষ হিসাবে মনে গরি আঁরা। কিন্তু ইতারাত্তু বারে জঘন্যতম অপরাধীরে আঁরা সম্মান গরি, আঁরা সালাম দিই। আঁরা ভালো স্থানর মইধ্যে পরিচালনা গরিবল্লা বুলি আঁরা নিজেরাই নিয়োজিত গরি, নিজেরা আহ্বান গরি। ইতারা এদে হন্তারা, যারা নাকি সমাজর বেশধইজ্জা, ভালো মানুষ, দাড়ি, টুপি, পাঞ্জাবি, হজও গরে, নামাজও ফরে, এ ধরনর মানুষ, মানি মানুষর টিঁয়া, টিঁয়া ফইসা, জায়গা জমিন মারি হার, হারি হার, সুদ ঘুষ নিয়মিত হার, হাজার হাজার মানুষর রক্ত শুষি হার। এ ধরনর মানুষরে আঁরা সালাম গরি, মূল্যায়ন গরি, ভালো স্থানত রাখিবল্লা বুলি আহ্বান গরি। নিজেরা সুযোগ দিদ্দে, হারাপ মানুষরে নিজেরাই সুযোগ দিদ্দে, আঁরা ন চিনিদ্দে, ন বুঝিদ্দে, ন মানিদ্দে। এতল্লাই বুলি নিজেরা সুযোগ দিদ্দে, মানে হারাপ মানুষরে আরো হারাপ ক্ষমতার মানে বেশ ধরিয়েনে, মানে ক্ষমতা লইয়েনে, দায়িত্ব লইয়েনে, মানে মানুষ ইবা তো ভালা হাজ গরের। ইয়ানর ফর্দা দিয়েনে হারাপ হাম আরো বাড়াই বেশি গরে দে।